আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এদের ভিতরে প্রাণ আছে, আত্মা আছে। আর আত্মা যখন আছে তখন আমাদেরকে একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে। আর এটা আমরা সকলেই বিশ্বাস করি যে পৃথিবীতে আমরা চিরদিন থাকার জন্য আসিনি, কোনো একদিন হঠাৎ করে আমাদেরকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আর এটাই হচ্ছে দুনিয়ার রীতি নীতি যে কেউ চিরদিন পৃথিবীতে থাকার জন্য আসে না। যার ভিতরেই আত্মা রয়েছে, যার ভিতরেই জীবন রয়েছে, তাকে একদিন না একদিন মৃত্যুবরণ করতেই হবে। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন মাজিদের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নাফসকে, প্রত্যেক আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। তো এই যে মৃত্যুর সময় একটা মৃত্যু পতিত মানুষের যে কি কষ্ট হয়, তার যখন আত্মাটা তার ভিতর থেকে বের করা হয়, তার যখন জীবটা তার ভিতর থেকে বের করা হয়, তার যে কি কষ্ট হয়, একজন মৃত্যুমুখী ব্যক্তি সেটি অনুভব করতে পারে। আর ওই সময় হাদিসের মধ্যে পাওয়া যায় যে অনেক কষ্ট হয়। তো আপনি মৃত্যুর কষ্টের হাত থেকে বাঁচতে পারবেন এই দোয়াটির মাধ্যমে। যদি আপনি এই দোয়াটি পাঠ করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর যে যন্ত্রণা, সেই যন্ত্রণা থেকে আপনাকে রক্ষা করবেন। মৃত্যুর যন্ত্রণা খুব কঠিন যন্ত্রণা। তো অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দোয়াটিকে পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি দোয়াটি আপনাদেরকে বলছি, আপনারা শেখার চেষ্টা করুন। আল্লাহুম্মা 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 আইন্নি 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 আলা গামারাতিল মাউত আলা গামারাতিল মাউত আলা গামারাতিল মাউত ওয়া সাকারাতিল মাউত ওয়া সাকারাতিল মাউত ওয়া সাকারাতিল মাউত। এবার একসঙ্গে দেখেন, আল্লাহুম্মা আইন্নি আলা গামারাতিল মাউত ওয়া সাকারাতিল মাউত। অর্থ, আপনারা অর্থটিকে দেখে নেন। হে আল্লাহ, মৃত্যুর কঠিন ও তার মারাত্মক কষ্ট হতে আপনার কাছে আশ্রয় চাই। দোয়াটি রয়েছে তিরমিজি শরীফের মধ্যে, হাদিস নম্বর 978। তাহলে আপনারা বুঝতে পারলেন দোয়াটি, আপনারা অবশ্যই শেখার চেষ্টা করবেন। তাহলে মৃত্যুর যে কষ্ট, সে কষ্ট থেকে আপনি বেঁচে যাবেন ইনশাআল্লাহ। তাহলে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।